আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের থাই জাম্বুরা গাছ। মাশাআল্লাহ, এই বছর অনেক জাম্বুরা ধরেছে। জাম্বুরা গাছের এই ডালটা, এটাই সবচেয়ে বড় ডাল, এটা ছাদের বাইরে চলে গিয়েছে। সামনের বছর ফল আহরণ করার পর এই ডালটা কেটে ফেলতে হবে। এখানে চারটা জাম্বুরা দেখা যাচ্ছে, বোঝা যায় না, চারটা জাম্বুরা, অনেকগুলো জাম্বুরা ধরছে এবার। এগুলো সম্পূর্ণ ছাদের বাইরে চলে গেছে জাম্বুরাগুলো। এর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় জাম্বুরা। এখানে আছে, এদিকে উপরেও কিছু আছে দেখতে পারতেছেন। বিশাল বড় গাছ হয়ে গেছে এটা ছাদের উপর। বেডে দেওয়ার পরে আসলে অনেক পুষ্টি পাওয়ার কারণে সে অনেক বড় হয়ে গেছে, একদম বৃক্ষের মতন হয়ে গেছে একটা। মাশাআল্লাহ, যে অবস্থা, প্রায় পঁচিশটার উপরে জাম্বুরা হবে এই গাছে আছে। একটা ফ্যামিলির জন্য এর থেকে বেশি আর প্রয়োজন নাই এক বছরের জাম্বুরার। সবাই হয়তো তিন থেকে চারটা জাম্বুরা খেয়ে থাকে। সেই হিসেবে ছাদ বাগানে যদি এরকম একটা গাছ থাকে, আপনি মোটামুটি আপনার জাম্বুরার চাহিদা এটা থেকে মিটে যাবে। এবং খুব একটা পরিচর্যা এদের প্রয়োজন হয় না। প্রতি বছর নিয়মিতভাবে ফলন দিয়ে যায়। অনেকে জিজ্ঞাসা করে এগুলো বারো মাসে কিনা। আসলে জাম্বুরা গাছ একবার ফল আসলে এটা পাকতে পাকতে আরেকটা সিজন চলে আসে। আমার এই গাছে এই বছর দুইবার ফ্লাওয়ারিং করেছে। প্রথম দফাগুলো দেখতেছেন বড় হয়ে গেছে, এরপরে কিছু ছোট ছোট আছে, এই উপরেগুলো এগুলো সেকেন্ড টাইম এসেছে। সেই হিসেবে বলতে গেলে এগুলো বারো মাসই। কিন্তু আসলে আপনার জাম্বুরা গাছ একবার ফলন আসলে সেটা পাকতে পাকতে দেখা গেছে যে প্রায় শীতের আগ মুহূর্তে গিয়ে পাকে, এবং তারপরে গিয়ে আবার যখন আবার বর্ষার শীতের শেষের দিক দিয়ে আবার নতুন করে ফ্লাওয়ারিং করে নতুন পাতার সাথে। তো এই হচ্ছে ছাদের জাম্বুরা গাছ। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।